মাছের এই জায়গাটা পরিষ্কার করলাম, জলটা না বেশ ঘোলা ঘোলা হয়ে গেছিলো, সেই জন্য দেখে খারাপ লাগছিল। ভালো করে জলটা চেঞ্জ করে একটুখানি লিকুইড সোপ দিয়ে জারটাকে পরিষ্কার করে নিলেই হয়ে যায়।
আর মাছগুলো কই?
মাছগুলো ওদিকে আছে সব, এখন পরিষ্কার জল পেয়েছে তো, এই একদিন অন্তর অন্তর ক্লিন করলেই হয়। এই যে সব মাছগুলো আসছে, কি সুন্দর লাগছে দেখতে।
ছটা আছে।
6টা মাছ আছে এখানে, প্রত্যেকটাই কালারিং ফিশ আছে। এই যে আমার ছাদ বাগান, এখানে আমার 5টা গাছ আছে। এইদিকে যে গাছটা এটা দেখছো, এটা থোকা টগর, এটা জবা। এই গাছটার নামটা ঠিক কি ভুলে গেলাম, তোমরা জানলে আমাকে একটু বলে দিও কমেন্টে। আর এই যে এই একটা গাছ, এটাই না খুব সুন্দর ফুল হয়, যদিও এখনো ফুলটা ফোটেনি একটাও, আমাকে দেখিয়েছে ছবিতে, সাদা রঙের খুব সুন্দর একটা ফুল হয়। আর এইখানে আর একটা গাছ, টোটাল 5টা আছে ছাদে, আর ব্যালকনিতেও 5টা 6টা আছে। লাঞ্চ করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, বেশ ভালোই ঘুম হয়েছিল। যে পেছন পেছন মেয়ে আসছে, কি যে করছে। আর ছাদে এলাম, ছাদে কিন্তু প্রচণ্ড ভালো হাওয়া দিচ্ছে। ছাদে গাছগুলোয় জল দিতে এসেছিলাম, তা এত সুন্দর হাওয়াটা দিচ্ছে না, এই জন্য ভাবলাম যে একটু থেকে যাই, আর একটু থেকে তারপরে নামবো। আজকে বিকেল থেকেই তোমাদের সঙ্গে বক বকটা শুরু করলাম, ভালো লাগছে, টাইমটা বেশ কেটে যাচ্ছে। ওদিকে মাছের জারটাও পরিষ্কার করা হলো, আর এদিকে গাছেও জল দেওয়া হলো। এই দুটো কাজ হয়ে গেল। ওয়াশিং মেশিনে এক গাদা পড়ে আছে, ওইগুলো কাচবো আর একটু রাত করে। আরও এই সন্ধ্যের এই সমস্ত জামাকাপড় চেঞ্জ হবে, এগুলো চেঞ্জ করে নিয়ে তারপরে, কারণ কালকে বৃহস্পতিবার আমি কোনো কিছু কাচাকুচি করি না, ওই জন্য একদম রাত্রিরে গিয়ে সব করে নেব, দিয়ে আবার শুক্রবার সকালে সব কাচবো। এই জামা টামা চেঞ্জ করে নিয়েছি ছাদ থেকে এসেই, দিয়ে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিলাম। গাটা ধুয়ে এসে একটুখানি ঘরে বসলাম, বাইরের দিক থেকে হাওয়াটা আসছে, জানলা খোলা আছে, আরাম লাগছে। আর মেয়ে এদিকে একটুখানি সিরিয়াল দেখছে, ও পড়ছিল, 5টার সময় উঠে ও নিজেই পড়তে বসেছিল, আমি ঘুমাচ্ছিলাম, দিয়ে দেখলাম ও পড়ছে। ওর আজকে স্যার আসতে পারবে না, বাবার সাথে একটু আবার যাবে আজকে দশমুন্ডু মেলাতে। কালকে যেখানে গিয়েছিলাম সেই মেলাতে আমাকেও যেতে বলছে, কিন্তু এত ভিড় আমার আর যেতে ইচ্ছে করছে না, এখনও ঠিক করিনি যাবো কি যাবো না, দেখা যাক যে কী করা যায়। আগে জামা কাপড়গুলো কাচা হোক, ওগুলো মেলে টেলে নিই, তারপর দেখছি। আর তা নইলে তো ওখানে যদি না যায় তাহলে মায়ের কাছে একবার অবশ্যই যাব। মায়ের কাছে না গেলে মনটা ভালো লাগে না, আর মায়ের খুব মন খারাপ করে, ওই জন্য আমাকে যেতেই হয়। ওই জন্য আমার সন্ধ্যেবেলা যাওয়ার জায়গা বলতে মায়ের কাছে। জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, কেচে এই যে মেলে দিলাম, অনেকগুলো হয়েছে তো ওই জন্য একটার ওপরে একটা দিলাম।
তো শুকিয়ে যাবে, ড্রাই করা আছে, এমনি শুকিয়ে যাবে, সকাল হতে হতে সুন্দরভাবে সব শুকিয়ে যাবে। আর বাইরে দেখো আমার এই দিকটায় যে দিকটা পুকুর, একদম ঘুটঘুটে অন্ধকার থাকে, পুরো অন্ধকার। আর ওই দিকে দেখো আমি টপ ফ্লোরে থাকি তো অনেক দূরের সব লাইটগুলো দেখা যায়। আর একদিন আমি ছাদ থেকে শেয়ার করব পুরো আমাদের যে ব্রিজটা আছে সেইখানকার লাইটগুলো খুব সুন্দর লাগে দেখতে। এই যে বাইরের লাইটগুলো দেখা যাচ্ছে, আর এর বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার। এই যে বাড়ি যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে নিয়েছি। রাহি গেল বাবার সঙ্গে মেলাতে, কালকেও মেলায় গেছে, আবার আজকে, মানে কালকে যা যা যেগুলো পছন্দ হয়েছিল আমার কাছে চেয়েছিল, আমি সব তো দিইনি, মানে আমি কিছু দিইনি, শুধুমাত্র মা ওই পাখাটা ওকে কিনে দিয়েছিল, তাই আমি দিইনি। সেই জন্য এখন বাবার সাথে গেল, যাতে বাবার সাথে গিয়ে একটু ওইগুলো ধান্দা করা যায়। উফ কি গরম, কি গরম, একটুতেই ঘেমে যাচ্ছি, কি বলবো। আবার সেই আগের মতন গরমটা ফিরে এলো। জলটা খাবো, জলটা খেয়ে বেরোবো, স্কুটি নিয়ে বেরোবো। ওর বাবা মেলা থেকে বাড়িতে দিয়ে দেবে রাহিকে, আর তারপরে আমি রাত্রিবেলায় ওকে নিয়ে একবারে চলে আসবো। আমি আর গেলাম না, এই গরমে আমার যাওয়ার মানে দম বন্ধ হয়ে আসছিলো। কালকে না মেলাতে ঢোকার পর মনে হচ্ছিলো যে কতক্ষণে বেরিয়ে বাড়ি যাব, এত গরম লাগছিল। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আবার পরে কথা হবে। বাড়ি থেকে চলে এসেছি, আর বাড়ি থেকে এসেই সবার প্রথমে যে কাজটা করেছি সেটা হচ্ছে এই বিছানার চাদরটা তুলে নিয়েছি। যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, সব কিছুই ভালো লাগে যে একদম লক্ষ্মীবারে সব পরিষ্কার পরিচ্ছন্ন থাক, আর সেই দিন বেশি তো কাচাকুচি বা ঝাড়াঝুড়ি করতে পারি না, ওই জন্য সন্ধ্যে থেকে আজকে ফার্নিচার টার্নিচার সব ঝেড়ে নিয়েছি। আর এই ঘরের বিছানাটা তুলে এই যে বালিশগুলোও পেতে দিয়েছি, শুয়ে পড়বো। আর একজন তো অলরেডি শুয়ে পড়েছে, না খেয়ে দিয়ে অলরেডি শুয়ে পড়েছে, আর পারছে না। মেলায় গিয়ে গরমে হেঁপে দেপে বাড়ি এসেছে, এখন এই যে হাসছে, আমি ভিডিও করছি আর ও হাসছে, মোবাইল দেখছে আর হাসছে। আমি চাদরগুলো না, এই ঘরেরই তো শুধু একটাই চাদর, চাদর আর বালিশের কভারগুলো ছিল, ওগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম কাচতে। দিয়ে নিজেও আবার গাটা ধুয়ে এলাম। মানে এখন শান্তি হচ্ছে গায়ে জল ঢেলে আর জল খেয়ে, এই দুটোতেই যা শান্তি পাওয়া যাচ্ছে, আর কিছুতে শান্তি পাওয়া যাচ্ছে না। দিয়ে এসে বসলাম। আর ডিনারে কোনো কিছু করার নেই আমার, মানে করার দরকার নেই। আলু পেঁয়াজ মাকে বললাম, মা একটু আলু পেঁয়াজ ভেজে দাও, মা আলু পেঁয়াজটা ভেজে দিল। আর মেয়ে আর আমি রুটি খাবো, তো দুটো দুটো চারটে রুটি নিয়ে আসবে, ও হয়তো একটা খাবে, আমি দুটো খাবো। আর জানি না, বললাম চারটেই আনতে যদি ওর লাগে। আর তোমাদের দাদা, ও তো মানে গরমকালে জল দেওয়া ভাত খেতে খুবই ভালোবাসে, ভালো আমারও লাগে, কিন্তু দুজনের খেলে হবে না। দুপুরের যে ভাতটা আছে না, ওটাই জল ঢেলে আমি রেখে দিয়েছি, ওটাই ও খেয়ে নেবে আলু পেঁয়াজ ভাজা দিয়ে, ব্যাস এই হয়ে গেল। আর রান্নাঘর টান্নাঘর সবই আর একবার করে মুছে ক্লিন করে নিয়েছি, আমার ক্লিনের পালা শেষ। এবার কিছু ওষুধ আছে খাওয়ার আগে, সেই ওষুধগুলো খাবো, খেয়ে দিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়বো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর পারলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও। Thank you.